হঠাৎ একটি নাম ইন্টারনেট জগতে হইচই ফেলে দিয়েছে, যা হলো ডিপসিক। এটি একটি চীনা এআই স্টার্টআপ যা দু হাজার তেইশ সালের হাংজু, চীনে প্রতিষ্ঠিত হয়। কোম্পানিটি হেজ ফান্ড ম্যানেজার লিয়াং ওয়েনফেং দ্বারা প্রতিষ্ঠিত হয় এবং এটি মূলত উন্নত ভাষা মডেল ও এআই গবেষণার উপর কাজ করে। ডিপসিকের মূল লক্ষ্য হল উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরি করা, যা ওপেনএআই এর ChatGPT-র মতো বিশ্বমানের মডেলগুলোর সঙ্গে প্রতিযোগিতা করতে পারে। জ্ঞান চর্চার আজকের ভিডিওতে আমরা জানব ডিপসিক কি, এটি কিভাবে কাজ করে, এর ভবিষ্যৎ আমাদের জন্য কি বয়ে আনছে, ChatGPT এবং ডিপসিকের মধ্যে পার্থক্য কি এবং ডিপসিক কিভাবে Nvidia-কে প্রভাবিত করছে এটি সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেগুলার আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করতে পারেন। ফেসবুক থেকে দেখলে ফলো এবং শেয়ার দিয়ে সাথে থাকুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। ডিপসিক হলো একটি অত্যাধুনিক টুল বা প্ল্যাটফর্ম যা উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে গভীর অনুসন্ধান পরিচালনা করে। এটি সাধারণ সার্চ ইঞ্জিনগুলোর চেয়ে অনেক বেশি দক্ষ, কারণ এটি শুধু ওয়েবসাইট স্ক্যান করে না, বরং ডাটা বিশ্লেষণ করে সবচেয়ে নির্ভরযোগ্য তথ্য সরবরাহ করে। এটি এমন সব তথ্য আনতে সক্ষম যা সাধারণ সার্চ ইঞ্জিন সহজেই দেখাতে পারে না, যেমন গবেষণাপত্র, ডার্ক ওয়েব, গভীর লেয়ার বিশ্লেষণ এবং আরও অনেক কিছু। ডিপসিক কিভাবে কাজ করে? ডিপসিক মূলত মেশিন লার্নিং এবং ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং প্রযুক্তি ব্যবহার করে। এটি বিভিন্ন লেয়ার বিশ্লেষণ করে ও ব্যবহারকারীর প্রশ্নের গভীরে গিয়ে আরও উন্নত ও সঠিক উত্তর প্রদান করে। অনেক ক্ষেত্রেই আমরা সাধারণ সার্চ ইঞ্জিনে যা খুঁজি তা সবসময় নিখুঁতভাবে পাওয়া যায় না, কিন্তু ডিপসিক সেই ঘাটতি পূরণ করতে পারে এবং আরও বিস্তারিত তথ্য দিতে সক্ষম। ডিপসিকের ভবিষ্যৎ কি? ডিপসিক ভবিষ্যতে আমাদের অনুসন্ধানের ধারণাই বদলে দিতে পারে। বর্তমানে এটি উন্নত ডাটা বিশ্লেষণ ও এআই এর সহায়তায় কাজ করছে, তবে ভবিষ্যতে এটি আরও উন্নত হতে পারে, যেখানে এটি শুধুমাত্র তথ্য খোঁজার জন্য নয়, বরং সিদ্ধান্ত গ্রহণ, গবেষণা, এমনকি গোয়েন্দা বিশ্লেষণও কাজ করতে পারে। অনেকের মনে প্রশ্ন আসছে যে ChatGPT ও ডিপসিকের মধ্যে পার্থক্য কী? ChatGPT মূলত একটি কনভারসেশনাল এআই যা openai তৈরি করেছে। এটি মানুষের ভাষা বুঝতে ও স্বাভাবিকভাবে উত্তর দিতে সক্ষম। এটি সাধারণত কথোপকথন চালাতে পারে, প্রশ্নের উত্তর দিতে পারে, সৃজনশীল লেখা তৈরি করতে পারে, কোডিং, অনুবাদ, কন্টেন্ট রাইটিং ও গবেষণায় সহায়তা করতে পারে। তবে ChatGPT বাস্তব সময়ের তথ্য সরাসরি খুঁজে বের করতে পারে না। এটি সাধারণত প্রশিক্ষিত ডাটার ভিত্তিতে উত্তর দেয়, যা একটি নির্দিষ্ট সময় পর আর আপডেট থাকে না। অপরদিকে ডিপসিক মূলত এক ধরনের সার্চ ইঞ্জিন এআই যা গভীর অনুসন্ধান চালাতে পারে।
এটি বাস্তব সময়ের তথ্য সংগ্রহ করতে পারে, ডার্ক ওয়েব ও গভীর স্তরের ডাটা বিশ্লেষণ করতে পারে, বৈজ্ঞানিক গবেষণা ও বিশ্বস্ত তথ্য সরবরাহ করতে পারে। ডিপসিক মূলত সার্চ ইঞ্জিনের মতো কাজ করে, যেখানে এটি ওয়েব থেকে তথ্য সংগ্রহ করে বিশ্লেষণ করে ব্যবহারকারীর সামনে উপস্থাপন করে। ডিপসিকের আগমনের ফলে হঠাৎ এনভিডিয়ার শেয়ারের প্রাইস কেন কমে গেল? ডিপসিকের আবির্ভাব এনভিডিয়ার জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে, বিশেষ করে এআই প্রযুক্তির জন্য বিশাল বিনিয়োগের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছে। DeepSeek r1 হলো একটি চীনা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বা এলএলএম, যা তুলনামূলকভাবে কম খরচে উচ্চমানের পারফরমেন্স দিতে সক্ষম। এই কারণে অনেক বিনিয়োগকারী এখন এনভিডিয়ার ভবিষ্যৎ এআই বাজার নিয়ে নতুন করে ভাবছেন। ডিপসিক প্রায় পঞ্চাশ হাজার এনভিডিয়ার H one zero zero A I G P U ব্যবহার করেছে, যা এনভিডিয়ার পুরনো প্রজন্মের চিপগুলোর মধ্যে একটি। তবে ডিপসিকের সাফল্য প্রমাণ করে যে উন্নত এআই মডেল তৈরি করতে অতিরিক্ত ব্যয়বহুল হার্ডওয়্যারের প্রয়োজন নাও হতে পারে। এর ফলে এনভিডিয়ার শেয়ারের মূল্য পাঁচ পার্সেন্টের বেশি কমে যায়, কারণ বিনিয়োগকারীরা বুঝতে পারছেন যে এআই ভিত্তিক কোম্পানিগুলোর জন্য এত বিশাল বিনিয়োগের প্রয়োজনীয়তা কমতে পারে। তবে কিছু বিশ্লেষক মনে করেন ডিপসিকের মতো কার্যকরী এআই মডেলের ভবিষ্যৎ প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর জন্য উপকার বয়ে আনতে পারে, কারণ এটি কম খরচে উন্নত এআই সিস্টেম তৈরি করার পথ দেখাতে পারে। অন্যদিকে এনভিডিয়ার এআই চিপগুলোর চাহিদা কমে গেলে কোম্পানির রাজস্ব প্রবৃদ্ধির উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। বিশেষজ্ঞদের মতে ডিপসিকের সাফল্যের পেছনে চীনের উপর প্রযুক্তি রপ্তানির নিষেধাজ্ঞা একটি কারণ। চীনের কোম্পানিগুলো এখন কম শক্তিশালী হার্ডওয়্যারে দক্ষ এআই মডেল তৈরি করতে বাধ্য হচ্ছে, যা এনভিডিয়ার ব্যবসায়িক মডেলের জন্য দীর্ঘমেয়াদী ঝুঁকি তৈরি করতে পারে। অতএব ডিপসিকের উদ্ভাবন এআই প্রযুক্তির ভবিষ্যৎ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং এনভিডিয়ার জন্য একটি নতুন প্রতিযোগিতামূলক বাস্তবতা তৈরি করতে পারে।